আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রনি ক্লথ স্টোর চলে আসছি। শুধুমাত্র কালকে যেগুলো কালেকশন আমাদের কাছে ছিল, অল্প কালেকশন ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। আজকে আবারও নতুন করে ভিডিও দিচ্ছি আমরা। অল্প কিছু কাপড় আছে, যারা নিতে পারবেন দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করবেন। কাপড়গুলো একবারে সীমিত আছে, আর গজ থাকবে মাত্র একশো ষাট টাকা গজে।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দুবাই চিরি আলিশা জর্জেট, মালাই জর্জেট। গতকাল এর আগে যেগুলো ভিডিও দেখছেন সব শেষ, এখন নতুন করে কাপড় দেখাচ্ছি, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করুন।
ও অল্প অল্প করে কাপড় আছে।
কাপড়ও শেষ, অল্প অল্প করে আছে,
ভাই এটা কয় গজ আছে একটু মেপে দেখান তো একটু, যেহেতু অল্প কালেকশন আছে। কালকে যতগুলো সেল হয়েছে এর মধ্যে এতটুকু এখন বর্তমানে আছে, আর নাই।
সাড়ে চার গজ আছে। এটা
সাড়ে চার গজ কাপড় আছে।
প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, যে নেবে তাই একদমই নিতে পারবে।
প্রিন্টটা অনেক সুন্দর প্রিন্ট,
সাড়ে চার।
সাড়ে চার গজ আছে।
আর এই প্রিন্টও আছে, এই প্রিন্টগুলো অনেক সুন্দর।
বাহ, অনেক সুন্দর একটি প্রিন্ট, চেকটা কিন্তু অনেক দারুণ।
আর আমি এখন প্রিন্টগুলো দেখাবো আপনাদেরকে, দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন, এটা তো ভালোগুলো অফারগুলো আপনারা পেয়ে থাকবেন। মাত্র একশো ষাট টাকা গজ অনেক সুন্দর সুন্দর গজ করে পাচ্ছেন।
আর এগুলো দ্রুতভাবে নিয়েন, কেন ভিডিও সারা মাত্র শেষ হয়ে যাচ্ছে। আর কাপড়গুলো অনেক সুন্দর, প্রিন্ট দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর প্রিন্ট।
এটা কালার আছে যে একটা,
কেউ দশ গজ, পনেরো গজ, বিশ গজ করে নিচ্ছে, এর জন্য তাড়াতাড়ি প্রিন্ট শেষ হয়ে যাচ্ছে। কিছুর জন্য দুইশো আড়াইশো টাকা করে কাপড়, মাত্র একশো ষাট টাকা গজ।
মাত্র একশো ষাট টাকা গজে অনেক সুন্দর একটা কাপড় পাচ্ছেন, যেগুলো নিচে কোনো ইনার দিতে হবে না, জামা পায়জামা কটসেট সবই পরতে পারবেন।
এই
কালারগুলো কিন্তু একদম দারুণ কালার, আপনাদের পছন্দ মতো কালারগুলো নিয়ে এসছে ভাইয়া, কারণ এগুলো হচ্ছে নতুন নিউ কালেকশন। প্রিন্টগুলো কিন্তু একদম দারুণ প্রিন্ট,
আর আগে যেগুলো ভিডিও আপনার দেখছেন সব কাপড় শেষ হয়ে গেছে, এগুলো আবার নতুন। প্রিন্ট দেখলে মাথা নষ্ট।
বোরকার জর্জেট কাপড় আছে প্রিন্টের।
এই যে প্রিন্ট দেখেন, এটাও প্রিন্ট অনেক সুন্দর,
royal blue colour, royal blue colour কিন্তু আরও বেশি সুন্দর।
পাতলা জোর না মোটা জোর? এই যে প্রিন্ট দেখেন, অনেক সুন্দর প্রিন্ট।
কালারগুলো কিন্তু দারুণ কালার। এগুলোতে জামা পায়জামা কটসেট দুটোই করতে পারবেন, গাউন বানাতে পারবেন, যে কোনো কিছু বানানো যাবে। রয়্যাল ব্লু কালার, এটা তো বেশি কাপড় নাই।
এগুলো ব্যবসার জন্য, যারা ব্যবসার জন্য নিচ্ছেন তাদের জন্য আরো ভালো, কেননা এগুলো দুইশো আড়াইশো টাকা গজের কাপড়, মাত্র পাচ্ছেন একশো ষাট টাকা গজ অনলাইন প্রাইস। এই মাসটা, সামনে মাসে দুই মাসটা অফার থাকবে, সবসময় এই কাপড়টা পাবেন না।
দ্রুতভাবে চয়েস করে পাঠিয়ে দেন।
মোটা জর্জেটের কথা বললেন না, ওটা একটা দেখান তো দেখি।
এই যে কালার, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার।
এগুলো কিন্তু এই কাপড়ের বয়স কিন্তু দুই দিন হচ্ছে আমাদের।
জি,
আর নতুন কালেকশন কাপড় যারা নেবেন অতি দ্রুতভাবে পারচেস করবেন।
এই যে ডার্সিলি কালার দেখেন, ডার্সিলি কালারটা ওয়াও অনেক সুন্দর।
আমাদের পরিচিত কাস্টমারের কাছে একটা কথা রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের ভিডিওটা একটু কষ্ট করে দয়া করে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মতো কাস্টমার আরও দেখতে পারে আমাদের। একটা বল প্রিন্ট কাপড় আছে, পার্পল কালার,
এই যে বল পিনের মধ্যে অনেক সুন্দর
ব্ল্যাক বল প্রিন্ট,
প্রিন্ট গুলো অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিন্ট, মাথা নষ্ট করা প্রিন্ট এগুলো। প্রিন্ট গুলো সুন্দর, প্রিন্ট দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর প্রিন্ট। দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন। এগুলো কাপড় দেখলে মাথা নষ্ট। এই যে কালারটা দেখেন, এই কালারটা গুলো মাথা নষ্ট করা কালার। ডিজাইন কাপড় সব দিক দিয়ে সুন্দর, এত সুন্দর সুন্দর কালার। এই যে নুট কালারের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্ট করা অনেক সুন্দর। এটা আপনার সি গ্রিন কালার মধ্যে, এই কালারটা সি গ্রিন কালারের মধ্যে প্রিন্টটা অনেক সুন্দর। এই যে দেখেন প্রিন্ট, দেখেন প্রিন্ট দেখলে অনেক সুন্দর।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর, প্রিন্ট তো আরও বেশি সুন্দর।
বিস্কিট কালারের মধ্যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
আবার বলে দিচ্ছি মাত্র একশো ষাট টাকা গজে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন। ইনটেক থান কাপড়, এগুলো কোনো টুকরা কাপড় না, আপনারা চাইলে এক গজ কাপড়ও কিনতে পারবেন।
হ্যাঁ,
এটা কোনো টুকরা কাপড় না, আপনারা চাইলেও মাত্র এক গজ কাপড় কিনতে পারবেন বা হাফ গজও কিনতে পারেন, এখানে কোনো ডিপ্রেশন নাই। আমরা আবারও বলে দিচ্ছি আপনারা মাত্র হাফ গজ কাপড়ও কিনতে পারবেন, কোনো ব্যাপার না, একদম ডাইরেক্ট থান স্টেট কাপড়।
এটা এটা হলো নকশা প্রিন্ট, প্রিন্টটা দেখেন নকশা প্রিন্ট অনেক সুন্দর।
কালারটাই দারুণ ভাইয়া, যেগুলো কালারগুলো চুজ করে নিয়ে এসছে, এবার ডিপ ডিপ কালার যেগুলো যেগুলো কালার পরলে স্কিনে সুন্দর লাগবে, এগুলো কালার নিয়ে এসছে ভাইয়া। আর প্রিন্টগুলো একদম আনকমন প্রিন্ট।
এর ডিপ নুট কালারের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্ট অনেক সুন্দর।
দুটো চমক দাও,
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
মাত্র একশো ষাট টাকা গজে।
এই যে
প্রিন্টগুলো কিন্তু একদম দারুণ প্রিন্ট।
আমাদের লাস্ট কালেকশন দেখাচ্ছি, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, এটা আমাদের লাস্ট কালেকশন।
তো আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে সরাসরি রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।